নাকি ওই পেটের বুড়িগুলা বাসনে নিয়ে দৌত করতো, নিজের বুড়িগুলা, মানে এরকম, মানে উনি আধ্যাত্মিক এরকম মানুষ ছিল।
যে এখানে একটা খারাপ লোক মানে খারাপ করে আসতো, হ্যাঁ, তো যখন একবার দুইবার ওনারে খোয়া হতো দেখাইছে তুমি এইরকম খারাপ কাজ কইরা আমাদের ফাঁসন দিয়ে যাই না, ওনার ক্ষতি হয়েছে আর কি।
একটু এইদিকে আসবেন। হ্যাঁ আচ্ছা, এটা কি এলাকার মানুষ জানে?
হ্যাঁ জানে, অনেক মানুষ জানে জানে।
বহুত মানুষ বেশিবার আসে, আসে সারা রাত ওখানে, মানে জিকির রাস্তা সারা রাত করবে।
জিকির রাস্তা করে,
আচ্ছা,
আবার ফজর হলে চলে যাবে। এইখানে বহুত দূর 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 মানুষ
উপকার পাইছি।
আচ্ছা,
হ্যাঁ, আমরা কোনো সমস্যা হয়েছে আমরা যাই ওনার কাছে, মানে আরজি দিছি,
মানে ওনার উসিলায়, ওনার উসিলায় আল্লাহ পাক, ঠিক আছে,
হ্যাঁ পাওয়া যায়।
মানে
আমাদের গরু ছাগলের কোনো অসুখ বিসুখ করছে, হ্যাঁ, ওনার কাছে দিয়ে পানি দিয়ে আমার খুরের সাথে মিশিয়ে খাওয়াই দিলে আমাদের বিপদটা কেটে যায়।
আচ্ছা, এটা তো আবার নতুন কথা শুনলাম, কি এটা সত্য?
এটা হয়তো আমি আমার তো গরু
আমরা ওই ধানে ফুঁকে ধরে, হ্যাঁ, আমরা বোতল বৃহস্পতিবার দিয়া, বৃহস্পতিবারে বোতল পানি দিয়া এবং শুক্রবার জুয়ার পরে নিয়ে আসি ধানে সিঁড়ি দিয়ে, হ্যাঁ, আমাদের ধান আর ফুঁকে খাই না।
তাই?
হ্যাঁ, এটা আমরা তো নিজে করছি।
উনি তো আধ্যাত্মিক একজন আউলিয়া, এটা এটা সত্য।
আচ্ছা, বিশ্বাসে ভক্তিতে মুক্তি, আসলে ভক্তি করলেই ঠিক আছে মুক্তি পাওয়া যায়, মুক্তি মিলে।
মুক্তি।
আসলে দার্শনিকরা বা মুরব্বীরা অনেক কথাই বলে গেছেন, এই কথাগুলো চলমান হিসেবে আমরা এখনো এটাকে বিশ্বাস করি। হ্যাঁ, এখানে অনেক মুরব্বী আছে, ওনাদের সাথে একটু কথা বলি। আচ্ছা, আপনারা তো এই এলাকার?
জি জি।
বোগদাদী শাহ রহমতুল্লাহ মাজারের এই এলাকার, এই গ্রামের। আচ্ছা, আপনারা মানে আপনাদের বাপ দাদার থেকে শুনে আসছেন অথবা আপনারা দেখতেছেন এই মাজারকে, তো আপনাদের একটু মনের কথা বলবেন, মনের ভাব প্রকাশ করবেন।
ওইখানে মাজার আমরা ওরস হয়, বছর বছর ওরস হয়, বিভিন্ন রকম মানুষ আছে জিয়ারত করাইতেছে।
আচ্ছা,
আমরা সবাই মিলে ওরস টরস করতেছি, এগুলো
সবাই মিলে উরুস করতেছে। মানে আপনারা বিশ্বাস করেন এখানে যে একজন আউলিয়া আছে?
অবশ্যই বিশ্বাস করি আমরা।
মানে একশো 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 আচ্ছা, আপনার বয়স তো মোটামুটি হয়েছে মনে হয় সত্তর?
একশো একশো। না,
সত্তর হবে না, দাদা না আমার থেকে ছোট। ঠিক আছে, তাহলে আপনি আপনার মুখ থেকে একটু শুনতে যাচ্ছি এই আউলিয়া সম্পর্কে। উনি আসছে কোত্থেকে, কতটুকু শুনছেন?
মুগদা শহর থেকে।
উনি কি বিয়ে করছেন?
না, করেনি।
বিয়ে শাদী করেনি?
না।
মানে তার মানে এটা মানে শত শত বছর ধরেই আসলে প্রচলিত আছে, ছোট হোক আর বড় হোক। এবং এই এই উরুস মিলাদ মাহফিলটা কিভাবে হচ্ছে, মানে এলাকাবাসী মিলে?
এলাকাবাসী সবাই,
মানে সবাই মিলে, আপনারা সবাই মিলে, সবাই মিলে আচ্ছা, ধন্যবাদ।
সবাই মিলে।
বোখারি শরীফ হয় বড় করে এখানে
প্রতি বছর একটা বোখারি শরীফ
বড় করে হয় এই মসজিদের মাঠে বড় করে।
তাই?
এখানে আবার কোনো কোনো এই উরুস হিসেবে কোনো গান বাজানা বা কোনো এরকম কিছু হয় না।
বোগদাদ থেকে বোগদাদের
না, উরুসে তো গান গান বাজনা উরুসের কোনো অংশ নয়।
না, বান্দার খান্দার অনেক জায়গায় হয় না, এগুলো এখানে হয়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
বুড়ো। মানে অভাব ইয়ে।
হুম।
ঘরের মধ্যে অভাব আছে, মানে চল টল কিনে নেবার টিয়া পুজো নাই।
হুম।
বুঝছো না?
হুম।
একটু আইদের।
আচ্ছা,
একটু তাইতে এখন নিয়ে তাইছে মানুষ করতে মানুষ মানুষ খরচ করতে আমি বিল করতে আমি টিয়া পয়সা আর দশশো টিয়া দাও, আমি চলকে নিয়ে ফুয়াশা খাবার নিতে পারি।
হুম,
ফুয়াশা পাঁচশো জন আছে ইবেতে।
হুম।
ইবে টিয়া কুড়ি টিয়া না টিয়া দিয়ে।
আচ্ছা,
দিয়ে কিছুদিন বাদে এই এবার তো টেয়া তো জোগাড় গিয়ে এবার হাতে গিয়ে কত তোমার টেন ল আর টেয়া করবে তোমার তো আলাদা দিলাম দে টেন ল কত খাই তোমার তখন টেয়া নদী
হুম আচ্ছা আচ্ছা
বুঝলি না কত I I তোমার টেয়া নদী ও আই তো কত নাই তোমার তো ল করতে গেলে তুমি আর দিও।
হুম হুম চমৎকার চমৎকার কেরামত।
একটা ঘটনা বলেন।
আচ্ছা
ওনার কেরামত অনেক আছে এইখানে। ও যখন জিন্দা এখানে আসছিল, ওই ওইখানে ডাঙ্গোলা খেলা খাইতেছে ফোলারা ওই মাঠে মাঠে।
হুম আচ্ছা হ্যাঁ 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 হুম
যখন ওনার গায়ে পড়ছে উনি এই এই এইখান থেকে আর ওনার আর দেখা নাই, উনি গায়েব হয়ে গেছে, উনি লুকিয়ে গেছে।
ডাঙ্গুলা খেলা কি এটা?
ওই ডাঙ্গোলা এইরকম ডাং দিয়ে খেলা খায় না, লাঠি দিয়ে খেলে আর কি। ওনার গায়ে পড়ছে, ওনার গায়ে যখন পড়ছে ওনার তো মনে হয় কোনো দুঃখ আঘাত লাগছে, উনি এইখান থেকে লুকিয়ে গেছে, আর এখানে কেউ দেখে না এইতে।
লাঠি লাঠি দিয়ে খেলে। হ্যাঁ
তারপরে ফরাফর এখানে খোয়া ফর দেখাইছে আমি এখানে আছি, তারপরে ওনাকে এখানে মাজার করে দেওয়া হয়েছে।
আমাদের ঘর বাড়ি সব বিলীন হয়ে গেছে পানি।
হুম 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 হুম
কিন্তু এই বাগদাদি শহর একটা দান বাক্স ছিল গাছের, কিন্তু এই দান বাক্স বাসে বাসে এই ঘরের মধ্যে ডেঙের মধ্যে যাইয়ে ডেঙে মানে ডেঙেলত যাইয়ে অর্জুন।
হুম হুম হুম
কিন্তু এই পানি এখানে অনেক বন্য বন্যা গেছে, কিন্তু ওই দান বাক্স অনেকে জানে।
মানে ওটার মধ্যে টাকা পয়সা ছিল, মানে ওটা শুকনার মধ্যে উঠে গেছে।
হ্যাঁ, টাকা পয়সা ছিল, কিন্তু ওখানে যাইয়ে একবার ডাইরেক্ট শুকনোর মধ্যে উঠে গেছে।
তাই?
এখানে যখন তোয়াতি হচ্ছে ও দান বাক্স বাক্স সব চলে গেছে।
হুম আচ্ছা
তো দেখছি যে দান বাক্স কেন শুক শুকনোর উপরে বসে দিয়েছে।
আচ্ছা, তখন ওনার মাজারটা পানিতে ডুবে নাই?
না, মাজার পানি ডুবে নেই।
ভাই আপনি বলেন দুই একটা, আপনি তো এলাকার।
আমি এমনি জি জি আমি এমনি শুনছি বাবাতে থাকতে উনি জনশ্রুতি রয়েছে, উনি নাকি ওই পেটের বুড়িগুলা বাসনে নিয়ে দৌত করতো, নিজের বুড়িগুলা, মানে এরকম, মানে উনি আধ্যাত্মিক এরকম মানুষ ছিল।
হ্যাঁ হুম তাই? ওরে বাবা, মানে এটা কি মানে তাই এইটা শোনার পরে আপনার কি মনে হয়, আপনি এটা কি সত্য হইতে পারে বা তাই মানে এটা বিশ্বাস হয়?
না না সত্য অবশ্যই উনি আধ্যাত্মিক মানুষ তো। জি জি বিশ্বাস হয়, অবশ্যই বিশ্বাস।
দর্শক, এখানে প্রত্যেকটা লোক মানেন, আসলে না মানার কোনো সুযোগ নাই, কারণ
এগুলো জনশ্রুতি আছে।
মানে মানে আমরা সবাই মানি আমরা সবাই মানি
জনশ্রুতিতে থাকা সব কথাই কিন্তু কোরআন হাদিসে থাকবে না। কোরআন হাদিসে যদি থাকতে হয় তাহলে ওনার দাড়ি যে লাল এটাও থাকা লাগতো, ওনার শার্ট যে এইভাবে সিলাইছে এটাও থাকা লাগতো। না, এটা থাকা লাগবে না, এটা কোনো বেদাত না, এটা হলো চলমান একটা অংশ। জীবনযাপনের জন্য, চলাফেরার জন্য আমরা অনেক কিছু পরিবর্তন হবে, অনেক কিছু হবে।
না।
অটো রিক্সা বাইরে হয়েছে চালাচ্ছে, এটা কোরআন হাদিসে থাকার দরকার নেই। কিছু জিনিস আছে এরকমের, বোঝানোর স্বার্থে বললাম। তো যাই হোক, চলমান কথাগুলো আপনাকে বিশ্বাস করতে হবে। এখন ধর্ম প্রচার করার জন্য আসছে।
উনি তো আসলে ধর্ম প্রচার করার জন্য আসছে বাগদাদ থেকে, বাগদাদ থেকে।
এখন ধরেন আপনি বলছেন আমার দাদার দাদা হিন্দু ছিল, এখন ওটার কাগজপত্র প্রমাণ কিন্তু আপনি দেখাইতে পারবেন না, শুনে আসছেন, এটাকে বিশ্বাস করতে হবে।
না না।
এখন কিছু জিনিস এরকমের। যাই হোক, এলাকা এলাকার প্রত্যেকটা মানুষ ওনাকে মানেন, ওনাকে বিশ্বাস করেন, ওনার কারামত বিশ্বাস করেন, সম্মান করেন।
এই শহীদ গাজীর বাংলাদেশ, রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ।
আমরা আনোয়ারা থেকে চন্দনাইশ যাচ্ছিলাম। চন্দনাইশ যেতে যেতে হাতের বাম পাশে একটা গ্রামের ভিতরে প্রবেশ করছি। আসলে গ্রামের ভিতরে প্রবেশ করার উদ্দেশ্য হলো বাগদাদিয়া রহমতুল্লাহ মাজারে যাব আমরা। তো আমরা যেতে যেতে আমরা আসলে কয়েকজন লোককে জিজ্ঞেস করব যে আসলে মাজারটা কত দূর। এই যে সামনে এক মুরব্বী আসতেছে, বোগদাদিয়া। কাকা, সামনে যে একটা মাজার আছে বোগদাদিয়া রহমতুল্লাহর মাজার, কত দূর? এই সামনে এক কিলো হবে না? আরও কাছে? আচ্ছা, thank you. আর কত দূর? আসসালামু আলাইকুম কাকা, এই যে বোগদাদি রহমতুল্লাহর মাজারটা কোন দিকে? আরো সামনে না? আরো সামনে। আমরা এখন আছি আনোয়ারাতে। আসলে চট্টগ্রাম জেলার আনোয়ারা থানায় কিন্তু প্রচুর হিন্দু। আনোয়ারা, বোয়ালখালী, বাঁশখালী, মানে হিন্দু পরিবারের সংখ্যাই বেশি। আর এখানে অনেক পীরাউলি আসছেন। এ ওনাকে একটু জিজ্ঞেস করি, ভাইয়া এই বোগদাদিয়া রহমতুল্লাহর মাজারটা কোন দিকে?
সামনে।
আচ্ছা, সামনে না? ভাই, বোগদাদিয়া রহমতুল্লাহর মাজারটা কোন দিকে? মানে আপনারা তো এই এলাকার না? এই সামনে গিয়া বামে? আচ্ছা, এই যে এখানে একজন মাজার আছে, কিসের মাজার জানি, কার মাজার?
এটা হচ্ছে সৈয়দ ফকির বোগদাদী শাহ রাদিয়াল্লাহু তাআলার মাজার।
শুনছিলাম কি সে মনে নেই, কিন্তু ছোট ছিলাম সেই জন্য।
হ্যাঁ হ্যাঁ, কি শুনছো? আচ্ছা, তোমরা কি এই মাজারে যাও?
হ্যাঁ হ্যাঁ সবাই
যাও, সবাই যাও। তোমরা মানো? মানো? শিওর?
ওই ওর থেকে জিজ্ঞেস করে জানবে।
আসসালামু আলাইকুম দর্শক, ধর্মীয় এবং দর্শক চ্যানেল থেকে আপনাদেরকে নিয়ে আসছি আমি চট্টগ্রাম জেলার আনোয়ারায়। আমার সামনে আমার সামনে অনেক ছোট ছোট দর্শক সমর্থক মাঝ দরবারের আশেপাশে বাড়ির লোকজন। তো আসলে ওদের শব্দ দূষণ, শব্দ বোমা বাইর হচ্ছে, সেই কারণে আসলে আমার কথাগুলো হয়তো একটু ডিস্টার্ব হতে পারে। দর্শক, আমি কিন্তু মাজার গেটের সামনে দাঁড়িয়ে আছি। আমি এই যে যার মাজারের সামনে দাঁড়িয়ে আছি, সৈয়দ ফকির মাওলানা বোগদাদী শাহ রহমতুল্লাহ। আসলে এখানে সুন্দর করে একটা জিনিস অ্যাড করা আছে, বার্ষিক উরুস বাইশে ফাল্গুন। ওনারা মাজার গেটটার মধ্যেই কিন্তু লিখে দিয়েছে। দর্শক, অনেক আধ্যাত্মিকতা, অনেক কারামত, অনেক ঘটনা, বিচিত্র ঘটনা নিয়েই আসলে এই এলাকার মানুষের ভিতরে, মানুষের মধ্যে চলমান কথাগুলো নিয়েই আজকের ভিডিও। চলুন আমরা একটু মাজারের ভিতরে চলে যাই, আর এর ফাঁকে তো আমরা চেষ্টা করব যে অসংখ্য ঘটনার কারামতগুলো আপনাদের মাঝে তুলে ধরার জন্য। আমি আস্তে আস্তে মাজারের ভিতরে যাই। আচ্ছা, দর্শক, আমরা মূল মাজারের ভিতরে প্রবেশ করব। আজকে এখানে আসার সময় আসলে অনেক ঝড় বৃষ্টির মধ্যে আসছি। তো আসার পরে এখানে এই যে বললাম যে ছোট ছোট ইয়াং জেনারেশনের শব্দ শব্দ বোমায় আমি আতঙ্কিত। তো আসলে মুরব্বী লোকজন কম পাইছি, আর এখানের যে খাদেম খাদেম সাহেব নাই, না থাকার কারণে আসলে কিছু জটিলতা মানে হচ্ছে। তো এই হলো মূল মাজার। এই যে আমরা মাজারের মাজারটা একটু দেখাই। আসসালামু আলাইকুম ফিরাল। আচ্ছা, আমাকে এই মাজারে যিনি নিয়ে আসছে ভাতিজার সাথে একটু কথা বলি। আচ্ছা, আমরা মাজারের ভিতরে যাই। আচ্ছা, এই তোমরা তো এই মাজারে আসো বা এই মাজারের সাথে জড়িত। আচ্ছা, এখানে কোন ধরনের লোকজন বেশি আসে?
এখানে ধর্মীয় ইসলাম ধর্ম যারা বিশ্বাস করে, যারা সুন্নিকে, যারা আউলিয়া কেরামকে বিশ্বাস করে তারা আসে।
হুম হুম হুম
এই এলাকার মানে এলাকা থেকে বিভিন্ন জায়গা থেকে আসে, আনোয়ারা এবং আনোয়ারা অনেক দূর দূরান্ত থেকে।
আচ্ছা, শুধু মুসলমানরাই আসে এখানে এই মাজারে?
না না, এখানে এই এলাকা যারা হিন্দু আছে, এটা তো আমরা না, মানে এই এলাকা যারা হিন্দু আছে আমরা ছোটবেলা থেকে দেখছি।
হুম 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 হুম
এখন হয়তো ইদানিং একটু কালের বিবর্তন একটু কমে গেছে। ছোটবেলা থেকে যখন এদিকে দেখতাম হিন্দুরা এখানে সিন্নি দিত, হিন্দুরা মানত করে সিন্নি দিত, আমরা দেখতাম ছোটবেলায়।
আচ্ছা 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 আচ্ছা
আমরা মুসলিম হিন্দু প্রায় আসে এখানে, হিন্দুরা আসে যে যার
আচ্ছা, এই যে আসে, তোমরা তো মুরব্বী থেকে বা বন্ধু বান্ধব ভাইরা থেকে কিছু কথা শুনো যে ওনার কি লাভে আসে, কি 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 উদ্দেশ্যে আসে?
এখানে উদ্দেশ্য বলতে সবাই আল্লাহর ওলির মাজারে আসে জিয়ারত করতে।
হুম হুম
একজন বুজুর্গ আল্লাহর ওলি, উনি, ওনার তো আমরা তো ইয়াং জেনারেশন, আমরা এত কিছু জানি না, তবে আমাদের মুরব্বীরা, আমাদের দাদারা, হয়তো আমাদের আমার দাদা খবর এটা জি, ওনারা মানে এখানে ওনাকে দেখছে অনেক আগে থেকে, তখন থেকে মানে প্রায় কয়েকশো বছর আগের, হয়তো আরো পুরনো হতে পারে, আমার তো সাধারণ জ্ঞান এতটুকুই মনে আছে, মানে হয়তো আরো পুরনো হতে পারে এটা।
হুম আচ্ছা, পিছনে হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ তোমারে। তুমি এই যে ইয়াং জেনারেশন এখন টিকটক আর ফেসবুক অন্যান্য কিছু নিয়ে ব্যস্ত থাকে, এর ফাঁকে তুমি অনেক কিছুই জানছো বা জানো, উপলব্ধি করো, এই মাজারের সাথে থাকবে, সেজন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। আসলে সুন্নিয়ত মানেই মাজার পূজা নয়, সুন্নিয়ত মানেই মাজারে সেজদা নেওয়া নয় দেওয়া নয়। আসলে হ্যাঁ, আসলে সুন্নিয়ত আসলে অনেকেই মনে করেন, আসলে অপপ্রচারের জন্য মনে করেন যে মাজারে আসলেই এটা ঠিক আছে, বেদাতি, মাজারে আসলেই এই এই সুন্নি ভালো না, সেজদা করে।
এখানে লেখা আছে
আসলে আমরা কখনো গিয়ে, আমি যেখানেই যাই, আমি কখনো গিয়ে তো মাজারে সেজদা করতে আসলে লোকজন দেখি না, বা আমরা তো কেউ করি না, কারণ পীর আউলিয়ার মাজারে আসবো, হ্যাঁ, ওনার ছবিতে আসে আসবো, জিয়ারত করবো, দোয়া করবো, আল্লাহর একটা প্রিয় বন্দা।
জিয়ারত করার।
হ্যাঁ দর্শক, আমরা যে দিক দিয়ে আসছিলাম আবার সেই রাস্তায় ফিরে যাচ্ছি। এই যে আবার আলোতে চলে আসলাম। দর্শক, নানা ঘটনা আর নানা তথ্য উপস্থাপন করার চেষ্টা করে বিদায় নিচ্ছি আপনাদের মাঝ থেকে। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইমানের সহিত থাকবেন। যাওয়ার বেলা সেই কমন কথাটাই বলে যায়, আপনার ইমানের দায়িত্ব আপনার, আপনার ইমানের হেফাজত আপনাকে করতে হবে। দর্শক পরিবেশ পরিস্থিতির কারণে অনেক সময় অনেক তথ্যই আপনাদের মাঝে তুলে ধরতে পারি না বা অনেক সময় অনেক ঘটনার সম্মুখীন হতে হয়। দর্শক যাওয়ার বেলা আমার সেই কমন কথাগুলোই আসলে যে বেঁচে থাকা সহজ, ভালো থাকা কঠিন। আর ভালো থাকতে হইলে ভালো মনের মানুষ হইতে হবে, ভালো চরিত্রবান লোক হইতে হবে। দর্শক ভালো থাকার জন্য ভালো কিছুই করা উচিত। যে অন্যের মঙ্গল কামনা করে আল্লাহ পাক তার মঙ্গল করে। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।